ধর্মনগরে বাড়ি বাড়ি শুরু হয়েছে ভোট গ্রহণ পর্বের পালা। 17-18 এপ্রিল এই দুদিন পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে উত্তর জেলায় বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। যারা প্রতিবন্ধীর তালিকায়, অর্থাৎ পোলিং স্টেশনে এসে ভোট দেওয়া কষ্টকর, যাদের বয়স 85-র উপর, তাদের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট গ্রহণ পর্বের পালা বুধবার সকাল থেকে শুরু হয়েছে। ধর্মনগরের মহকুমা ম্যাজিস্ট্রেট তথা এআরও শ্যামজয় জমাতিয়া জানান, এখানে আজ সকাল 9টা থেকে এই বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্বের শুরু হয়েছে। এখান থেকে 54 কুর্তি কদমতলা, 55 বাগবাসা, 56 ধর্মনগর এবং 57 যুবরাজনগরের ভোট গ্রহণ করবে। সাতটি দলে বিভক্ত হয়ে কাজ চলছে। প্রতিটি দলে দুজন পোলিং স্টাফ, একজন মাইক্রো অবজারভার এবং একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের পাশাপাশি সেক্টর অফিসার এবং পুলিশ সেক্টর অফিসারও রাখা রয়েছে। বিকেল 5টা পর্যন্ত এই ভোট গ্রহণ হবে এবং এই দুদিন চলবে। বিকেল 5টার পর এসে নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা তাদের রিপোর্ট জমা দেবে।
অনিল কুমার নাথ, আমার মার নাম প্রভাসিনী নাথ, বয়স 94 বছর। আমরা স্বর্ণময়ী লেন, থানা রোডে বসবাস করছি। তো বর্তমানে ওনার বয়সের কারণেই এবং অসুস্থতার কারণেই এই বুথ সেন্টারে গিয়ে ভোট দেওয়াটা ওনার পক্ষে সম্ভব হইতো না, যদি কমিশন এই ধরনের একটা সুন্দর উদ্যোগ গ্রহণ না করত। আমরা খুবই উপকৃত হইলাম। আমরা ধন্যবাদ জানাচ্ছি ইলেকশন কমিশনকে। ধন্যবাদ।
আমার ছেলে নয়ন বৈদ্য 90% ডিজেবল। তে সরকার যে এইভাবে একটা ইয়ে করছে, সিদ্ধান্ত নিছে যে বাড়ির থেকে ইয়া ভোটটা লইছে, এতে খুব ভালো লাগছে। কারণ হেরে লইয়া লাইনও দাঁড়ানি, তারপরে তার শরীরও অসুস্থতা থাকে, এটা দেখে এই বছরের ভোটটা আমার খুব ভালো লাগছে। ভোটটাও নষ্ট হইল না বাড়িতে দেওয়ায়। আমার ছেলে।
আমি Sanjoy Jamatia, ARO for 56 assembly segment. আজকে as per schedule of the Election Commission of India, আমাদের পূর্ব ত্রিপুরা, ইস্ট ত্রিপুরা এসটিপিসি সিটের জন্য শিডিউল করা আছে। সো আজকে 17 তারিখ এপ্রিল এবং আগামীকালকে 18 তারিখ এপ্রিল হোম ভোটিং নেওয়া হবে।